দিদি, গতকাল যে ঘটনা ঘটেছে, আজকে আপনারা অভিযোগ করেছিলেন তিনজনের নামে, সেখানে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আমি প্রথম কথা তো আমার মায়ের এই শাস্তি এই যেই হয়েছে সেগুলোর তো আমার বিচার চাই। আর আমার মা এরকম করতে পারে না, আমার মাকে তো ওরাই এরকম করে শেষ করেছে। আমার পুরো গ্যারান্টি, আমার মাকে ওরাই এরকম করে ঝুলিয়ে রেখেছে। আর আমি তো ওর তো ওদের বাড়িতে ওরা সবাই আমার মা আমার বাড়িতে এসে আমার মার ওপর প্রচুর টর্চারিং করেছে, আমার মার ওপর প্রচুর টর্চারিং, আমরা যেগুলো মেনে নিতে পারছি না। আমার মার এই আমি শাস্তি চাই।
আচ্ছা, এই যে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ উঠছে মিলন করাতি, উনি জানাচ্ছেন তিনি সেদিনকে ছিলেন না, তিনি অন্য জায়গায় তার ডিউটি ছিল।
না না, তারা সবাই ছিলেন, মিলন করাতি, অসীম করাতি, তার ওয়াইফরা, তার ছেলে ছিল। আমাদের বুকের জ্বালায় আমরা যে তার বাড়িতে গেছি, আমাদের যে মেরে দেখা, আমার দিদিকে যে মেরে করেছে দেখুন, তা আমাদের যে মেরেছে।
কবে মেরেছে?
আমার মা যেদিনকে আমি দেখতে পারি ওরকম, আমাদের বুকের জ্বালাতে আমরা পাড়ার লোকরা সবাই মিলে গেছিলাম যে কেন আমার মার সাথে এরকম হলো।
আমরা জিজ্ঞেস করতে গেছিলাম যে কেন আমার মার সাথে এরকম অত্যাচার করলো।
ওরা সেখানে এত লোকজন আসে, আমার বাড়িতে যে ওরা একবারও আসেনি, তাহলে কেন আসেনি তাহলে বলেন তো? আমার তো বাড়ির পাশেই, তাহলে সেটা তারা যদি দোষ না করে থাকে তাহলে কেন তারা হচ্ছে ধরে দরজা আটকিয়ে দিয়ে বন্ধ করেছিল? আমরা গেছি জিজ্ঞেস করতে, আমাদের কেন মেরেছে? আমার মা তো কোনো অন্যায় করেনি, আমার মা তো সোনা গয়না চুরি করেনি, আমার মা তো দুটো ভগবানের চরণে দুটো ফুল দেওয়ার জন্য গেছিল, এটা কি বড় অন্যায় বলেন? আমার মা তো সেই রাস্তার পাশে একটা গাছ থেকে ফুল তুলেছিল, এটা কি অন্যায় আপনারা বলেন?
পুলিশের যে তৎপরতা, সেটাকে আপনারা খুশি?
আমরা তো চাইছি এর কোনো বিচার হোক।
একজন গ্রেপ্তার হয়েছে আপনাদের অভিযোগের ভিত্তিতে, তিনজনের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন।
সবাইকে গ্রেপ্তার করতে হবে।
আমার তো ওরা তো সবাই ছিল, তাহলে কেন একজন গ্রেপ্তার হবে?
আমরা তো চাই সবাইকে গ্রেপ্তার করতে হবে, সবারই শাস্তি হওয়া চাই।
তারা তো সবার শাস্তি পাওয়া যায়। এই যে ওরা যে পাশে ছিল, ওরা তো জানে ওদের সামনে আমার মাকে কিভাবে টর্চারিং করেছে, তাহলে এর কি বিচার হবে বলতে পারেন আপনারা?
ওরাও পাশে ছিল।
আমার ভাইটা যে এরকম একা হয়ে গেল, আমার বাবাটা যে আজকে কে দেখবে বলতে পারেন? এই যে ছোট্ট একটা বাচ্চা শিশু, তাহলে বুঝতে পারছেন আজকে আমাদের পরিস্থিতি, আমাদের ফ্যামিলির কোন পরিস্থিতি এসে দাঁড় করিয়েছে ওরা।
কি নাম আপনার?
আমার নাম মৌসুমী হালদার,
আপনার মা যে মারা গেছে?
আমার মা সরস্বতী দে।
আচ্ছা, এই জায়গার নাম কি?
এই জায়গাটা নৃসিংহপুর মধ্য কলোনি। হ্যাঁ, আমার মা প্রত্যেক দিনই ফুল তোলে এই মন্দিরে, ওইখানে একটা বাড়ির মন্দির, সব মন্দিরে ফুল দিয়ে বেড়ায়। আমার মা ঘরে পুজো দেয়, কিন্তু ওনার বাড়িতে সেই দিনকাই গেছে। আমার মা কোনোদিনও ওই বাড়িতে ফুল তুলতে যায়নি। এরা তো পাশেই থাকে, এরা বলতে পারবে আমার মার নামে কখনো কোনো খারাপ অভিযোগ আছে? কেউ বলতে পারবে না। ওদের বাড়ি একদিনই ফুল তুলতে গিয়ে আমার মায়ের ওপর এভাবে টর্চারিং করেছে।
আপনি অভিযোগপত্রে লিখেছেন যে আপনার মাকে খুন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওরা রাত্রেবেলা রাত 11:30 12টার সময় এসছে। তারপর আমার ভাইকে, এই ছোট্ট ভাইটাকে দেখেন তো, মেরে ও ছড়াতে গেছে বললে ওকে যে ফেলে দিয়ে দেখুন তো মাথা উতার কি অবস্থা করেছে। আবার ওকে হুমকি দিয়েছে, তোরা জানিস আমরা যে পুলিশ, তোদের কত কিছু করতে পারি, তোকে থানায় দিতে পারি, কত কিছু বলেছে। ও শুধু বলেছে আমার মার সাথে এরকম কেন করছো, কেন এত সারাদিন তো টর্চারিং করেছে, তাতেও কি ওদের মন ভরেনি?
শিপ্রা বিশ্বাস।
তারপরও যে রাত্রেবেলায় এসছে, আমার মা আর আমার ভাই বাড়ি থাকে, ওরা আমার মাকে এভাবে মেরে ওইখানটায় ঝুলিয়ে ফেলেছে। আমার দৃঢ় বিশ্বাস আমার মাকে ওখানেই ঝুলিয়েছে ওরাই।
পুলিশ দেখলাম ঘিরে, পুলিশ দেখলাম জায়গাটা, পুলিশ দেখলাম ঘিরে দিয়েছে।
আমার
পুলিশ কি বলছে এসে?
তখন
পুলিশ তো আসলো, এসে ঘিরে দিয়ে গেল।
ওর নাম যেন কি?
রূপম দে।
কি কি বলছে পুলিশ?
রূপম দে।
বললো এর ভেতরে আর ঢুকবেন না, এটাই বললো।
হুম, আজকে আজকে ঘিরে দিয়েছে।
হ্যাঁ,
আর তো কিছু বলেনি।
দিদি, আপনাদের বাড়িতে তো ফুল গাছ ছিল।
আমি আজকের আগে সেটা সব আমি ফুল গাছ কেটে দিয়েছি।
সব কেটে, সব কেটে, ওই ফুল গাছের গোড়ায়, এই ফুল গাছের গোড়া সব ফুলের বাগান ছিল, আমার বাগান ছিল।
আমার মা দুটো ফুলের জন্য আমার মার জীবন নষ্ট করে দিল ওরা। তাই রাগের চোটে আমি আজকে সব ফুল গাছ কেটে ফেলেছি। আমার মার যে দুটো ফুলের জন্য আমার মা আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে এলো, ওরা তো ডাইনি, ওরা আমার মাকে কেড়ে নিয়েছে, আমার মাকে মেরে ফেলেছে ওরা।
ঠিক আছে। এই গতকাল যে ঘটনা ঘটেছে, এক মহিলা আত্মহত্যা করেছেন, অর্থাৎ ফুল তুলতে গিয়ে এসেছিল, তাকে হেনস্থা করা, উঠবস করানো, আত্মসম্মান বোধ হারিয়েছিলেন এবং তিনি আত্মহননের পথ বেছে নেন। ঘটনায় এখনও পর্যন্ত তিনজনের বিরুদ্ধে অভিযোগ হলে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং মূল অভিযুক্ত অর্থাৎ ওই কাজল করাতি, অর্থাৎ ওই সিভিক ভলেন্টিয়ারের বৌদি, তাকে এখনও গ্রেপ্তার করা হয়নি। এলাকাবাসীর দাবি মূল অভিযুক্ত তিনি এবং রীতিমতো পাড়াতে হুমকি দিয়েছেন, আঙুল কেটে নেওয়ার নিদান দিয়েছেন, চুলের মুঠি ধরে মারার নিদান দিয়েছেন মৃত মহিলাকে। তারপরে এই মহিলা এই ঘটনা ঘটিয়েছেন। এবং সবথেকে বড় কথা, যেই ফুল গাছ নিয়ে এই ঝামেলা, সেই ফুল গাছ কিন্তু আজকে শোকে মেয়ে সমস্ত কিছু বাড়ি থেকে কেটে ফেলেছে এবং পুলিশের তরফ থেকে ওই ঘটনাস্থল যেখানে তিনি গলায় দড়ি দিয়েছিলেন সেই ঘটনাস্থল ঘিরে দেওয়া হয়েছে, এলাকাবাসীকে ঢুকতে দেওয়া হচ্ছে না। কি বলবেন এই বিষয়ে?
তো ভীষণ নির্মম এবং দুঃখজনক ঘটনা হলো যে একটি মহিলা, 50 ঊর্ধ্ব মহিলা, যার দুটি মেয়ে বিবাহিত এবং একটি 5-6 বছরের বাচ্চাও আছে, তার 3 ছেলে মেয়ের মা, তিনি ভোরবেলা ফুল কুড়োতে যেতেন এবং ফুল কুড়োতে যাওয়ার পরে যে পরিবারের উপরে অভিযুক্ত পরিবার, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার, এই থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার, তার দাদা এবং বৌদি, মূলত এই বিষয়ে একজন মহিলা কাজল করাতি, যিনি ওই ভদ্র মহিলাকে চরমভাবে অসম্মান, অপমান এবং হেনস্থা করে।
হেনস্থ।
আজকে একজন মহিলা আরেকজন মহিলাকে শুধুমাত্র ফুল চুরির কারণে, ফুলটা পুজোয় লাগে, ঠাকুরের পায়ে আমাদের মা মাসিরা ফুল কুড়োয় এবং বিভিন্ন জনাই এরকম পরের বাড়ি গাছ থেকে ফুল কুড়িয়ে পুজো দেয়। এটা খুব কমন ব্যাপার, সাধারণ ব্যাপার। একটা সাধারণ ব্যাপারকে এই রকম পর্যায়ে নিয়ে যাওয়ার মানসিকতা দেখাতে পারে, এখানে চূড়ান্ত মানবিকতার অভাব আমার নজরে এসেছে।
প্রশাসনিক তৎপরতা কি চোখে পড়ছে আপনাদের?
প্রশাসনিক তৎপরতা দেখুন, আমি ওসির সঙ্গে কথা বললাম এইমাত্র, ওনার সঙ্গে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করে রাখার পর ওনার বক্তব্যে যেটা উঠে এসেছে, এখানে যদি আইসি যিনি সিভিক ভলেন্টিয়ার এবং তার বৌদি এরা মানে প্রকৃতপক্ষে যদি জড়িত থাকে বা যে আলোচনা বা যে পর্যালোচনা এখন বর্তমান সেটা সার্বিকভাবে যেভাবে ছড়িয়েছে, সেটা তথ্য যদি সত্য হয় তাহলে তিনি সম্পূর্ণ আইনানুগ ব্যবস্থা নেবেন এবং সাজা পাওয়ার ব্যবস্থা।
প্রকৃত দেশে এলাকায় কি ফরেন্সিক যাওয়া উচিত বলে মনে করছেন?
অবশ্যই যাওয়া উচিত। কেন মনে করছি এই কারণে, একটি সাধারণ ঘটনা পরিপ্রেক্ষিতে ফুল তোলাকে কেন্দ্র করে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে ফরেন্সিক একবার গিয়ে প্রকৃতপক্ষে একবার যাঞ্চ করা উচিত আমার মনে হয়।
এই মৃতার পরিবার দাবি করছেন তাদের মাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে, কি বলেন?
দেখুন, মৃতার পরিবার তারা শোকস্তব্ধ হয়ে গেছে, তারা তাদের পক্ষ থেকে তাদের মাকে হারিয়েছে, পরিবারকে হারিয়েছে, তারা তো শোকস্তব্ধ, তাই তারা অনেক কিছুই বলবেন। তার পরিপ্রেক্ষিতে এবং প্রশাসনের কাছে যে কমপ্লেন আসবে এর মধ্যে দিয়ে দুটোর মধ্যে নিরপেক্ষ বিচার বিশ্লেষণের মধ্যে দিয়ে সঠিক আইন আশা করছি সঠিক কাজটা করবে। আর যদি না করে তাহলে আগামীতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই যে আত্মহননের পথ বাছাই করেছে যে মহিলাটি, তার পরিবারের পাশে থাকবে।
একদম শেষ প্রশ্ন করব, এতদিন পর অর্থাৎ ঘটনা ঘটার একদিন পর সেই জায়গা ঘিরে দেওয়া হলো, ইতিমধ্যে সেখানে মৃতদেহ রাখা হয়েছিল, এলাকা ওই জায়গাটা পরিষ্কারও করা হয়েছে, তাহলে ফরেন্সিক যদি আসে সেক্ষেত্রে তো অনেক তথ্য লোপাট হয়ে যেতে পারে বা চলে যেতে পারে, এবং একদম ওপেন জায়গা, একটা স্টিকার দেওয়া রয়েছে, তাহলে কি পুলিশ দেরি করে করলো পদক্ষেপটা একটু মনে করছেন না? কালকেই করা উচিত ছিল বলে মনে করেন না? এবং এলাকাবাসীর আরেকটা দাবি যে পুলিশ না গিয়ে শুধু ডোমের গাড়ি পাঠিয়ে বডি তুলে নিয়ে এসছে, এদিকেও ক্ষোভ চড়িয়েছেন এলাকাবাসী।
এটা যদি করে থাকে, এটা তো অবশ্যই পুলিশকে, এত বড় একটা ঘটনা হয়েছে, একজন পৃথিবী থেকেই চলে গেল, আত্মহননের পথ তাকে বেছে নিতে হলো, এই বিষয়ে পুলিশের নিরপেক্ষ তদন্ত করবার জন্য অবশ্যই তার পক্ষ, এই থানার পক্ষ থেকে একটি টিম সেখানে অবশ্যই পাঠানো হচ্ছে। শুধুমাত্র ডোমের গাড়ি পাঠিয়ে বডিটাকে তুলে আনা এটা পুলিশের কাজ না, তার নির্দিষ্ট তার ছানবিন, তার যাচাই সেগুলো পুলিশের করা উচিত ছিল। যদি না করে থাকে এটা আমি বলবো পুলিশের ব্যর্থতা বা পুলিশ কোথাও এই যে কাজ, তাদের যে কাজ, সেখান থেকে কিছুটা পিছু পা হয়েছে।
নাম পরিচয়?
অপর্ণা নন্দী, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি।
দাদা, গতকাল যে ঘটনা ঘটেছে নৃসিংহপুরে, দেখা যাচ্ছে যে ফুল তুলতে গিয়ে এক মহিলাকে হেনস্থা, পরবর্তীতে তাকে কান ধরে উঠবস, এবং এই ঘটনায় তিনজনের নামে অভিযোগ দায়ের করা হয়েছিল মৃতার পরিবারের পক্ষ থেকে, একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা তো স্থানীয় নেতৃত্ব তৃণমূল, কি বলবেন এ বিষয়ে?
না দেখুন, এটা আমরা গতকালকেও বলেছি, আজকেও বলছি, এটা মধ্যযুগীয় বর্বরতা, এটা কোনো মতেই কাম্য ছিল না।
আমরা বিষয়টা সম্পূর্ণ প্রশাসনের উপরে আস্থা রেখেছি। যদি কোনো ব্যক্তি দোষ করে থাকেন, অবশ্যই আইন আইনের পথে চলবে। ধিক্কার জানাই, এটুকু বলতে পারি। ভীষণ মর্মান্তিক এবং দুঃখজনক।
একজন সিভিক ভলেন্টিয়ারের নাম উঠে আসছে, ওই বাড়িরই সদস্য, যিনি নাকি পুলিশি প্রভাব খাটিয়েছেন এবং হুমকি টুমকিও দিয়েছেন ওই মৃতার পরিবারকে। তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, তাকে ক্লোজ করা হয়েছে থানায়। কি বলবেন এই বিষয়ে?
না, এটা আমরা যতটুকু খবর নিয়েছি সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। কারণ সিভিক যে কাজ করে উনি ডিউটিতে ছিল, সকালবেলায় এসে ঘটনাটা উনি শুনেছে এবং আমরা যতদূর খবর নিয়েছি তাতে করে না, এরকম কোনো ব্যাপার না যে পুলিশ প্রশাসনের ক্ষমতা খাটিয়ে বল খাটিয়ে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। দেখুন, বিরোধী কি বললো তাতে ওরা সর্বক্ষণ তৃণমূলকে দেখতে পায় সব কিছুতে, কিন্তু সেটা নয়। এটা একটা কি বলবো, সামাজিক অবক্ষয় বলবো এই কাজটা, এটা ঠিক না, আমরা এটাকে সমর্থন করি না। আইন আইনের পথে চলবে। প্রশাসন তৎপরতার সঙ্গে বিষয়টি দেখছে এবং আমরা প্রশাসনকে বলেছি বিষয়টি আইন আইনের পথেই চলবে।
নাম পরিচয়?
অসীম বালা, হরিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি।
একজনকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায়, কি বলবেন? তিনজনের নামে অভিযোগ ছিল, একজন গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
এখনো আরেকজনা বাকি রয়েছে, কাজল
কে?
কাজল করাতে।
করাতি।
আচ্ছা, আর ওই মিলন করা?
মেন্টাল স্পটে ছিল না,
মিলন করাতি তখন স্পটে ছিল না, কাজল করাতি আর তার স্বামী দুজনা ছিল স্পটে।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাই ওর দোষীর শাস্তি হোক।
সাজা হোক
হুম, মানে
আমরা চাই ওর জন্যই তো বউটা মারা গেছে, ওর জন্যই তো আত্মহত্যা করেছে, কাজল করাতির জন্য।
মানে কার জন্য?
ও বাড়ি এসে শাসিয়ে গেছে,
প্রসঙ্গতের জন্য।
হুম,
বাড়ি এসে বলেছে তোর জামাইদের জানাবো, তোর মেয়েকে জানাবো, তোর হাতের আঙুল কেটে দেবো। আবার ওই সরকারি কলের এখানে গিয়ে বলেছে যে ও আমাদের বাড়ি গেল চুলের মুঠি ছিঁড়ে তুলে দেবো।
ফ্যামিলি ভালো না।
তো ওই তো আত্মহত্যার প্ররোচনাটা দিয়েছে, তাহলে ওকেই তো অ্যারেস্ট করা আগে দরকার।
পুলিশের তৎপরতায় কতটা খুশি পুলিশের কাছে?
পরে তো অনেক খুশি আমরা, আরও চাই, আরও দোষীর শাস্তি হোক এটাই চাই, যার জন্য মারা গেছে তার শাস্তি হওয়া দরকার।
যে স্যারটা এসেছিলো সে স্যারটা বলেছে আমরা তদন্ত করবো।
কি নাম আপনার?
আমার নাম রিঙ্কু করাতি, হ্যাঁ, আমার
আপনার এখানেই বাড়ি?
আর আমার পাশে।
এইখানেই বাড়ি।